হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম ছোট্ট মতো একটা ব্লগ নিয়ে। তো চলো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী কাজ করলাম কিছু কিছু শেয়ার করি। সব কিছু তো আর শেয়ার করা সম্ভব না, তো যেটুখানি পারলাম তো সেটুখানি শেয়ার করলাম। তোমরা সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কি কি করলাম।
চলো বন্ধুরা, এখন চলে যাবো কলের পাড়ে। এই দেখো বাসন মাজার সাবান। তো যেহেতু গ্যাসে রান্না করা হয় সবসময় বাসন মাজার সাবান দিয়ে আমি বাসন মাজি। তো এবার এনেছি তোমাদের দাদাভাই এই বাসন মাজার সাবানটা। আর এটার দাম কত দেখো, তোমরা নিজেরাই দেখে নাও যে এখানটাতে রয়েছে 60 টাকা। তো চলো যাওয়া যাক কলের পাড়ে। এই ড্রামটা ধুবো, তো জল শেষ হয়ে গেছে, তো এটাতে করে জল এনে ভরে রাখবো। চলো তার আগে বৃষ্টি নেই, তো এই গাছগুলোকে একটু জল দিয়ে দিই। বারবার ছাগলে খেয়ে উৎপাত করে নষ্ট করে দিচ্ছে, তো একটু জল দিয়ে দিই।
ঘরের থেকে মোটামুটি সবগুলো বাসন নিয়ে চলে এসেছি কলের পাড়ে। তো এগুলোকে মেজেছি আমি অফ ক্যামেরাতে, যেহেতু ক্যামেরাটা মোবাইলটা ধরে দেওয়ার মতো কেউ নেই, তো আমাকে একাই ভিডিও করতে হয়। তো যেটুখানি পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম সকাল থেকে দুপুর পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর একটা কমেন্ট করবে, আর যারা নতুন তারা ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো বাসনগুলো এখন মোটর চালিয়ে ধুয়ে নিই। সকালের কাজকর্ম করতে গিয়ে এতটা গরম লাগছিল, গাছের পাতা হাওয়া দিচ্ছিল, তারপরেও জল খেয়ে নিলাম পাইপ দিয়ে, যেহেতু আমার সময় নেই আর গ্লাস দিয়ে খাওয়ার। তো চলো গরিব মানুষের সংসারের কাজকর্ম ব্লগ তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। আর হচ্ছে মোবাইলটাকে কোনো রকম রেখে রেখে ভিডিও করলাম, যেহেতু আমার কাছে স্ট্যান্ড নেই। তো দেখা যাক, একটা স্ট্যান্ড কেনার ইচ্ছে আছে, তো কবে হয় অবশ্যই যদি কিনতে পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে জল ভরে নিয়ে চলে যাব ঘরে, তো বাসনগুলো ধুয়ে ঘরে নিয়ে যাব, যেহেতু আমার ঘরের থেকে কলের পাড়টা একটু দূরেই রয়েছে। আর সবগুলো ধুয়ে এনে এখানটাতে রাখলাম, প্রথমে সিঁড়ির ধারে রেখে নেই, তারপরে ঘরে নিয়ে যাই, যেহেতু একটু উঁচু, একটা করে অত দূর থেকে নিয়ে এসে ঘরে ঢুকাতে অনেকটা সময় লাগবে। আর এই ড্রামটাতেও জল ভরে দেখো নিয়ে আসলাম, একটু কষ্টই হয় এই ড্রামটাতে জল আনতে। তো তোমাদের দাদাভাই যেহেতু পায়ে ব্যথা পেয়েছে, কি করে আনবে, তো তাই আমি নিজেই নিয়ে আসলাম কষ্ট করে। তো চলো সব কিছু এখন ঘরে রেখে দিয়ে কি কি বাজার নিয়ে আসলো একটুখানি শেয়ার করছি। নিয়ে এসেছে মাটন, আর নিয়ে এসেছে আম, আর হচ্ছে লঙ্কা, করলা, আলু, আর হচ্ছে বটবটি। আর তোমরা এগুলোকে কি বলো বলো, আমরা তো বটবটি বলি।
হ্যালো বন্ধুরা, তো রুটি করছি, তোমাদের দাদাভাইকে রুটি করে দিলাম, খেয়ে চলে গেল। তো মেয়ের জন্য রুটি করছি, তো দেখো আমি মেয়ের জন্য রুটিটা কিভাবে করি।
প্রথমে এটাকে গোল করে নিচ্ছি। মোবাইল রাখার কোথাও জায়গা নেই বলে চিনির বয়ামটার মধ্যে আমি মোবাইলটা রেখে দিয়েছি। এভাবে প্রথমে রুটিটাকে গোল করে নিবে তোমরা। আর সোনামা ওদিকে খাচ্ছে রুটি।
এই যে
তো এই যে রুটিটাকে এভাবে গোল করে নিলাম। তো চলো বাচ্চাদের জন্য তোমরা এভাবে রুটি বানিয়ে তৈরি করে খাওয়াতেই পারো, যারা মনে করো একটু মিষ্টি খেতে ভালোবাসে। তো এখন আমি চিনির বয়মটা নিয়ে নিই। তো এখন এই রুটিটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। এই যে দেখো আমি কীভাবে বানাই, তোমরা যারা যারা পারো তারা তো পারোই, আর যারা পারো না তো তাদের জন্য।
দেখো, আমার মা ভালো করে লুচি বানাতে পারো, এই দেখো খাচ্ছে, চিনিগুলো মা
এই দেখো একটু বেশি করে চিনি দেবে যারা মিষ্টি খেতে ভালোবাসো। দেখো চিনিগুলো দিয়ে এভাবে এভাবে ছড়িয়ে দিয়ে যেভাবে টিপে টিপে দিবে।
ছড়িয়ে দিতে পারি,
তারপরে এই রুটিটাকে দেখো একটা ভাঁজ করলে এভাবে নিয়ে, তারপরে এই যে দুটো ভাঁজ করলে দেখো কিসের মতো হয়ে গেল বলো তো। এই দেখো একটু সিঙ্গারা টাইপের যে আকার, ত্রিভুজের মতো হয়ে গেল। তো এই যখন, তো এটাকে আমি বেলবো এখন। একটুখানি আটা আটা ভরিয়ে নিচ্ছি এখানে, যেহেতু আটার গামলাটা রয়েছে, তো যখন বেলতে সুবিধা হবে।
তরমুজের মতো। এখন তরমুজটা বেলবে আমার মা।
তোমরা বাচ্চাদেরকে এইভাবে রুটি তৈরি করে দিতেই পারো, যারা জানো না, আর যারা তো জানো তা তো জানোই। আমি আমার মেয়েকে দিই মাঝে সাঝেই, ম্যাগি খায়, ম্যাগি খেতে ভালোবাসে, কখনো যদি বলে যে রুটি খাবো তাহলে এভাবে তৈরি করে দিই। বাচ্চারা তো এমনিতেই মিষ্টি খেতে ভালোই বাসে, তাই না বলো? কেউ কেউ হয়তো ভালোবাসে না। তো এইভাবে করে রুটিটাকে আবারও আমি বেলছি। এটা একটু আটাটা আমি একটু অনেকখানি বড় নিয়েছিলাম তো, তাই হচ্ছে এই রুটিটা একটু বড় সাইজের হয়ে গেল। আর তোমরা ছোটো ছোটো করে চাইলে ছোটো ছোটো করে আরও সুন্দর করে করতে পারবে, এর থেকেও বেশি সুন্দর করে। তো আমার কাছে এতটা সময় নেই, মামামের শেষ মামামকে বানিয়ে দিতে হবে। তো চলো আমার রুটিটা বেলা হয়ে গেল, দেখো কি সাইজে এসেছে, দেখতে পাচ্ছ?
একদম তরমুজ হয়েছে।
তো চলো এখন চলে যাবো কড়াইতে। তারপরে দেখো এখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, যারা উনুনে করো তারা উনুনে জ্বালিয়ে নেবে। তারপরে একটু আগে রুটি ভাজলাম, তো কড়াইটা তার জন্য এরকম হয়ে রয়েছে। আমার কাছে তাওয়া নেই, তোমাদের কাছে তাওয়া থাকলে তোমরা তাওয়াতে ভাজতে পারো। তো তাওয়া কিনবো কিনবো করে আর কিনা হচ্ছে না, যেহেতু বেশি রুটি খাওয়া হয় না। আর এখানে দিয়ে দিলাম আমি সাদা তেল, মানে সাদা অয়েল। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো সাদা তেল না থাকলে। তো তেলটা একটু গরম হয় না, তার আগে আরেকটা ছোটো করে বেলা ছিল, তো সেই রুটিটা এখন আমি দিয়ে দিলাম। তো বেশি একটা সাইজ হয়নি, তো অতটা সাইজ করলাম না, তাড়াহুড়ো করে করলাম। তো এই যে দেখো এখন আমি উল্টে দিব। যারা রুটি খেতে ভালোবাসে তাদেরকে এভাবে রুটি বানিয়ে দিতেই পারো, তাহলে মনে করো তোমার এক্সট্রা করে আর কোনো সবজি রান্না করতে হবে না। আর আমার মেয়ে দুধ দিয়ে রুটি খেতে চায় না, একদমই দুধ দিয়ে কিছু খেতে চায় না। তো মোটামুটি আমার এই রুটিটা হয়ে গেল। তো চলো এটা নামিয়ে নিই। দেখো কি সুন্দর করে বেলেছি, ক্যামেরাতে কিন্তু অতটা সুন্দর দেখা যাচ্ছে না। তোমরা যারা খাবে এসে এখানে খেয়ে দেখো, খুব টেস্টি লাগবে। এই যে দেখো কি সুন্দর তেল দিয়েছি, একটু ফুলে ফুলে উঠেছে। তারপরে যেটা লাস্টে বানালাম তোমাদেরকে দেখানোর সঙ্গে, এটা হচ্ছে একটু বড় সাইজের হয়ে গেছে।
মাম্মা হয়ে গেছে না? এই দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেছো কালারটা এখন বুঝতে পারছো? তো তোমরা কারা কারা খাবে চলে আসো জলদি জলদি করে।
ও মা, তুমি খাইলে আমার পেট ভরে।
তাই যখন খাবো বন্ধুরা, কাজকর্ম শেষ, এখন খাবো। তো একটা আম কেটে নিয়ে, আম এনেছে যখন, দেখো আমটা, এটা ছোটো সাইজের আম, বিশাল বড় বড় আমগুলো আনতেছিল, তো ওই আমগুলো না খুব টক ছিল এই বছর কয়েকদিন আগে, তার জন্য
নাও নাও না না
মলম মলম ছোট মলম আছে।
দিয়ে খাবো। আমগুলো আর ছুললাম না। বাবা হলুদ খাঁচাটার মধ্যে আছে, লাল খাঁচাটার মধ্যে। বাবা খাবি
দাঁড়ান খাবো।
তো? বাবা খাবে নাকি আম দিয়া?
না, এটা আমার কিন্তু আমি আম বলে খাবো না। হ্যাঁ খাবা কিন্তু ছোট।
যা দেখো বাবা গাছগুলো উঠে নিয়ে যাচ্ছে হাওয়াতে।
খাওয়া খাওয়া দুটা দে খাওয়া করে হে করি আমি তো মিলা দে, আমি তো দিলা দে, আমি তো মিলা দে, খাওয়া খাওয়া খুশবু লুটা দে, খাওয়া করে হে করি আমি তো মিলা দে মিলা দে। বাংলাতে একটা দাম।
মিষ্টি আছে আম?
নাই
হ্যাঁ,
খাই দেখো,
মিষ্টি নাই?
হালকা মিষ্টি।
80 টাকা কেজি নেয় আম, যদি মিষ্টি না লাগে।
ওগুলো গুটাইতে হবে।
ওর জিনিস সুতাগুলো লাগিয়েছে।
খাইবা তোমাদের থুম আম।
তো এখানে মাটন নিয়ে এসেছে অল্প করেই, যেহেতু একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি তো অনেকটা আনা সম্ভব না, যেহেতু আমরা গরিব মানুষ বন্ধুরা, আর মাটনের প্রচুর দাম। তারপরেও মনে করো কাজকর্ম ঠিক মতো থাকলে পরে একটু বেশি করেই নিয়ে আসে, আধা কিলো 1 কিলো। তো আজকে অল্প করেই এনেছে, এখানে মনে হচ্ছে 200 কি 250 টাকার। তো এটাই হয়ে যাবে আমাদের এক বেলার জন্য। আর এখানে মশলা করে নিচ্ছি।
তো এখানে মশলা বেটে সব কিছু দিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে মাখবো। এই দেখো কাঁচা সর্ষের তেলও দিয়ে দিয়েছি।
তো রান্নার রুমে একদমই আলো পাওয়া যায় না, তো মোবাইলের আলোটা জ্বালিয়েই ভিডিও করলাম, কারেন্ট নেই। তো চলো এখন আমি বসিয়ে দিব মাটনটা।
আমি কেন দেবো বাচ্চা? আমি তো না।
তো অনেক দিন পরে একটা বড় ভিডিও দিলাম, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো ভালো থেকো সকলে।
দেখো বন্ধুরা, সোনামা কি সুন্দর করে খেলছে। হাই বলে দাও মিমিদেরকে, তাকিয়ে হাই বলতে হয়।
হ্যাঁ, আমার মা আজকে মাংস রাঁধছে, সেই টেস্টি হবে।
ফুটছে।
হ্যালো বন্ধুরা, তো আজকের ওয়েদারটা হচ্ছে মেঘলা মেঘলা, বৃষ্টি হচ্ছে না, শুধু ঝিরি ঝিরি এক দু ফোঁটা বৃষ্টি হয়ে যাচ্ছে। আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে হয়তো। তো ওয়েদারটা একটু ভালোই রয়েছে, গরমটা তার জন্য একটু কম লাগছে। তো এই তো বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো, ঝিরি ঝিরি। আর এদিকে আমি রান্না করছি দুপুরে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি ওয়েদারটা দেখিয়ে নেই। তো রাতে বৃষ্টি হয়েছিল, তারপরে দেখো তো মেয়ে ডাকছে বৃষ্টি হচ্ছে, তো চলো আমি বাড়ি চলে যাই, যেহেতু ছাতা নিয়ে আসি।